আমাদের দরজা ফিটিং অলরেডি হয়ে গেছে কইলে চলে, বাকি স্ক্রুগুলো লাগাই দিব,
আচ্ছা আচ্ছা, 90% কাজ ওকে।
ওকে সিটকে নিয়ে লাগাই দিব ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ যাবে।
স্ক্রু বাটিটা দাও,
তো প্রিয় বন্ধুরা, একটি দরজা আসলে কিভাবে ফিটিং করা হয় সেটারই ফুল ভিডিও করে আপনাদের দেখানোর জন্যই করা হচ্ছে। স্ক্রুগুলো 100% SS quality সম্পূর্ণ, পানিতে কোনো সময় জম আসবে না। কবজাটি হচ্ছে প্রজাপতি কবজা, অনেক হেভি একটি কবজা, পাল্লার সাথে চৌকাটে সেটিং করা হচ্ছে। তো মোটামুটি সবগুলো কবজারই স্ক্রু লাগানো কমপ্লিট। এখন এরপরে লাগানো হবে ছিটকানি। অনেকগুলো স্টেপ থাকে। প্রথমে চৌকাঠ জ্বালাই দিতে হয়, এরপরে পাল্লা মেজারমেন্ট করে কাটা হয়, এরপরে এই ছিটকানি লাগানো হয়, হ্যান্ডেল লাগানো হয়, তারপরে আপনার এই পলি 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 প্যাকেট করতে হয়। অনেকগুলো স্টেপ থাকে। এটা হচ্ছে একটি ম্যাটাডোরের সিটকানি, SS এর সিটকানি।
সিটকানের গায়ে ম্যাটাডোর লেখা, চৌকাঠে ম্যাটাডোর লেখা, হ্যান্ডেলে ম্যাটাডোর লেখা। এটা একটি ব্র্যান্ডের দরজা, ব্র্যান্ডের দরজা, এই জন্যেই সব জায়গায় ম্যাটাডোর লেখাটি ইউজ করেছে। লোকাল কোম্পানির এরকম লেখা থাকে না। এই ছোট জিনিসটার নাম কি?
এটা সিটকিনির লুপ বলে বা সিটকিনির মাথা বলে অনেক, মানে এক কথায় আমরা যেটা বলি সিটকিনির মাথা বলি আর কি, অনেকে সিটকিনির লুপ বলে।
হ্যাঁ, বুঝতে পারছি। মানে জি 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 জি, আমরা তো ছিটকানি সবাই সবাই অনায়াসে চিনি এটা ছিটকানি, কিন্তু ওটা যে লুক বা লক,
যেটা সিটকিনির লেবারটা যেটা এটা আটকে যাবে। জি, এটা কিন্তু মানে অ্যাকুরেট দেখা যাচ্ছে না সোজা, যখন আপনি ফিটিং করবেন তখন অ্যাকুরেট চলে আসবে।
জি জি, তখন একদম অ্যাকুরেট চলে আসবে।
হ্যাঁ।